আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের ব্যাংক সমন্বয় বিবরণী সম্পর্কে সৃজনশীল প্রশ্নের সমাধান কিভাবে করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে লক্ষ্য করি, প্রথমে আমি একটা সৃজনশীল প্রশ্ন এখানে উপস্থাপন করেছি। এখানে বলেছে যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000 টাকা, আর নিচে বলা আছে ইস্যুকৃত চেক উপস্থাপন হয়নি, জমাকৃত চেক আদায় হয়নি, আরও কিছু তথ্য আছে। এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে, ক নাম্বার সৃজনশীল প্রশ্নের বলেছে ব্যাংক কর্তৃক অপরিশোধিত চেক এবং অনাদায়ী চেকের পরিমাণ নির্ণয় করো। তো অপরিশোধিত চেক বলতে বোঝাচ্ছে যে ইস্যুকৃত চেক উপস্থাপন হয়নি, যেটা ব্যাংকে উপস্থাপন হয়নি। তো এই যে আমি এখানে ক নাম্বারের উত্তরের জন্য উপরের উদ্দীপকের কয়েক লাইন নিয়ে আসলাম, আর নিচে আমি সমাধান করব। এখানে লিখব উত্তর ক, অপরিশোধিত চেক ও অনাদায়ী চেকের পরিমাণ নির্ণয়। প্রথমে লিখব অপরিশোধিত চেক। তো অপরিশোধিত চেক হচ্ছে এই যে 2 নাম্বারটা, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, মানে ব্যাংক কর্তৃক পরিশোধ করেনি। আমি একজনকে চেক দিয়েছি, সেই চেকের টাকা সে ব্যাংক থেকে তোলেনি, তার মানে এটা পরিশোধ হয়নি, সেজন্য এটা আমরা ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি বলে এই 1100 টাকা লিখব। এর নিচে লিখব অনাদায়ী চেক। অনাদায়ী চেক হচ্ছে যে 3 নম্বরে বলেছিল আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি। এটা কিন্তু অনাদায়ী চেক, কারণ এই চেকের টাকা ব্যাংক আদায় করতে পারেনি। আমি ব্যাংকে জমা দিয়েছি কিন্তু ব্যাংক আদায় করতে পারেনি, এটা হচ্ছে অনাদায়ী চেক। তো এটাও এখানে আসবে, দুইটা যোগ করে এই 2100 টাকা উত্তর। অর্থাৎ অপরিশোধিত চেক হচ্ছে যে চেকের টাকা এখন আমি ব্যাংক কর্তৃক পরিশোধ হয়নি, মানে ব্যাংকে উপস্থাপন হয়নি। আর জমাকৃত চেক হচ্ছে জমাকৃত চেক আদায় হয়নি, মানে আমি জমা দিয়েছি সেই চেকের টাকা ব্যাংক আদায় করিনি। এই দুইটা হচ্ছে ক নাম্বারের উত্তর। আবার উদ্দীপকের ফিরে আসলাম। খ নাম্বারে বলেছিল 4, 5, 6, 4 থেকে 6 পর্যন্ত, এই যে 4 তারিখ থেকে 6 তারিখ এই লেনদেনগুলি নিয়ে আমানতকারীর বইতে জাবেদা করতে। আমানতকারী বলতে বোঝায় আমরা যারা প্রতিষ্ঠান, আমানতকারী মানে প্রতিষ্ঠান। তো জাবেদার ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি। আচ্ছা, ওই লেনদেনগুলো আমি উপরে একটু নিয়ে আসলাম, যে 4টা লেনদেন নিয়ে জাবেদা করব ওই 4টা লেনদেনের উপরে লিখে রাখলাম, ওগুলো দেখে দেখে জাবেদা করব, তাহলে আমাদের সহজ হবে। তো প্রথমে এই যে 3 নম্বরে বলেছে, 3 তো না, হ্যাঁ, এখানে বলেছে যে ব্যাংক হিসাব ডেবিট প্রাপ্য বিল আদায় করেছে, ব্যাংক প্রাপ্য বিল আদায় করেছে যা নগদান বইতে লেখা হয়নি, এটার জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকে জমা বৃদ্ধি পেয়েছে, এবং প্রাপ্য বিল হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট প্রাপ্য বিল ক্রেডিট, টাকা হবে ওই 1500 টাকা, 3 নম্বরে যেটি ছিল।
এটা হচ্ছে 3 তারিখে 3 নংয়ের জাবেদা। এখানে তারিখ কিন্তু 31শে মার্চ জানুয়ারি হবে, কারণ প্রশ্ন দেওয়া ছিল 31শে জানুয়ারি। 4 নং লেনদেনে বলেছে ব্যাংক কর্তৃক পাওনাদারকে প্রদান, নগদান বইতে লেখা হয়নি, এটা জাবেদা কী হবে, তাই না? ব্যাংক পাওনাদারকে পরিশোধ করলে পাওনাদার হিসাব ডেবিট হবে, পাওনাদার হিসাব ডেবিট হবে, পাওনাদারের আরেক নাম প্রদেয় হিসাব, তাই প্রদেয় হিসাব ডেবিট লিখতে পারি। আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাংক কর্তৃক যেহেতু পরিশোধ, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হচ্ছে, মানে ব্যাংক জমা কমে যাচ্ছে। এবার 5 নম্বর লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই আমরা জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। এবার 6 তারিখে বলেছে ব্যাংক কর্তৃক চার্জ ধার্য, তো ব্যাংক চার্জটা ব্যয়, যার জন্য আমরা জাবেদা করব bank charge debit, bank charge খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর ব্যাংক হিসাব ক্রেডিট। এই হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত জাবেদা। এই লেনদেনগুলি নিয়ে আমরা করলাম। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে 3 নংয়ে বলেছিল উপরোক্ত তথ্যের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। তো এখন আমরা ব্যাংক সমন্বয় বিবরণী ছক অঙ্কন করব। ব্যাংক সমন্বয় বিবরণী ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি, লক্ষ্য করি। প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখব, তারপরে লিখব ব্যাংক সমন্বয় বিবরণী, এরপর তারিখ লিখব, উপরে 3 লাইন লিখব। আচ্ছা, একটা কাজ করি, লেনদেনগুলি আমি এখানে নিয়ে আসি। এই যে লেনদেনগুলি আমি নিয়ে আসলাম, যেগুলি দেখে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব। এখানে বলেছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000 টাকা। ওই লাইনটা আমাদের লিখতে হবে, এই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বলে এই 20,000 টাকা শেষের ঘরে লিখবো, শেষের ঘরে। এর সাথে কিছু যোগ হবে আর কিছু বিয়োগ হবে। তো যোগের আইটেমগুলি আমি এখানে উপস্থাপন করেছি, আর বিয়োগেরগুলি আমি পরের পেজে দেখাবো, অথবা এখানেই দেখাবো একটু পরে। একসাথে দুইটা করলে সময় বেশি লাগবে। লক্ষ্য করি 2 নম্বরে বলেছি ইস্যুকৃত চেক ব্যাংক উপস্থাপন হয়নি। তো নগদান বই জের নিয়ে যদি অঙ্ক শুরু হয়, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে যোগ হয়। কেন যোগ হয়? আমি একটা চেক ইস্যু করেছি, সেই চেকের টাকা ব্যাংক থেকে আদায় করেনি যাকে দিয়েছি, তো ব্যাংক থেকে যেহেতু তোলেনি সেজন্য আমার ব্যাংক জমা বেশি আছে, তাই ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে যোগ হয়। এখানে একটি বিষয় বলে রাখি, নগদান বই অনুযায়ী যখন ব্যাংক জমা নিয়ে অঙ্ক শুরু করব, তখন একটা লেনদেন পড়ে যদি দেখি যে ব্যাংকে জমা বেশি আছে তাহলে সেটি যোগ করব। আর যদি দেখি যে আমার ব্যাংকে জমা কম আছে তাহলে বিয়োগ করব। অর্থাৎ বেশি থাকলে যোগ, কম থাকলে বিয়োগ।
যেমন ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে ব্যাংক জমা কম থাকে, এই ব্যাংক জমা বেশি থাকে, কারণ ব্যাংক থেকে টাকাটা তোলা হয়নি, সেজন্য যোগ করেছি। আবার ব্যাংক প্রাপ্য বিল আদায় করেছে, তো ব্যাংক জমা বেড়ে গেছে, তাই না, সেজন্য এটাও যোগ করব। আবার ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করেছে, এর ফলেও ব্যাংক জমা বৃদ্ধি পায় সুদ মঞ্জুর করলে, তো এটাও যোগ করব। তার মানে কি, যে তিনটা আইটেম দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে ওই তিনটা আমরা যোগ করলাম। এখান থেকে যোগ করে শেষের ঘরে নিয়ে যাব। এবার ওই 20,000-এর সাথে এই 2700 যোগ করে নিচে লিখব, কারণ এখানে লিখেছিলাম কিন্তু যোগ, সেজন্য যোগ করলাম। এবার লিখব বিয়োগ সমূহ। এখন বিয়োগ করব কোনগুলি, যদি কোনো কারণে যদি দেখা যায় যে ব্যাংক জমা কমে গেছে তাহলে আমরা বিয়োগ করব ব্যাংক সমন্বয় বিবরণীতে। তো বিয়োগ সংক্রান্ত আইটেম আমি এখানে একটু কিছু উপস্থাপন করলাম। এই যে 3 নম্বরে বলেছে আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তার মানে এটার ফলে ব্যাংক জমা কম থাকবে, ব্যাংক আদায় করতে পারেনি মানে কি ব্যাংকে আমার জমা কম আছে, সেজন্য এটা বিয়োগের ঘরে লিখব যে আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি। এরপর 5 তারিখ, 5 নাম্বারে বলেছে ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ। তো ব্যাংক পাওনাদারকে পরিশোধ করলে ব্যাংক জমা কমে যায়, তাই বিয়োগ হবে। এবং এখানে লিখব ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ যা নগদানভুক্ত হয়নি, এই 300 টাকা। এরপরে লিখব ব্যাংক কর্তৃক চার্জ ধার্য যা নগদানভুক্ত হয়নি, ব্যাংক কর্তৃক চার্জ ধার্য যে 50 টাকা। এইবার আমরা এই নিচেরগুলিও যোগ করব, নিচেরগুলি যোগ করে এই শেষের ঘরে লিখব 1350 টাকা। উপরে যোগফল ছিল কত 22,500, নিচে হয়েছে 13,350। এবার উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করে এই সবার নিচে টাকা লিখব। এখানে লিখব ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। এখানে একটি বিষয় খেয়াল রাখবো, কিছু আইটেম যোগ হবে, কিছু বিয়োগ হবে। এখানে যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে ওইগুলি যোগ হবে, আর যেগুলি দ্বারা ব্যাংক জমা কমে যাবে ওইগুলি বিয়োগ।